নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। চলুন শ্রীকৃষ্ণের কিছু বাণী শোনা যাক, যা শুনলে আপনাদের জীবন পাল্টে যেতে পারে। চলুন শোনা যাক এখন শ্রীকৃষ্ণের বাণী। যদি ভগবান আপনাকে অনেক অপেক্ষা করাচ্ছেন, তাহলে প্রস্তুত থাকুন যে তিনি আপনি যা চেয়েছেন তার থেকে বেশি দিতে চলেছেন। মৃত ব্যক্তিকে কাঁধে দেওয়াকে যেমন মানুষ পুণ্য বলে মনে করে, তেমনি জীবিত মানুষের পাশে থাকাকে পুণ্য বলে ভাবতে শুরু করলে জীবন সহজ হয়ে যাবে। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছেন সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছেন। আমাদের অকারণেই কোনো মানুষের সাথে দেখা হয় না। আমরা কিছু মানুষের থেকে শিক্ষা পাই আর কিছু মানুষের কাছ থেকে জ্ঞান পাই। শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে দুঃখ দিয়ে আমার কাছে তোমার সুখ কামনা করো না, আর কাউকে যদি ক্ষণিকের জন্যও সুখ দাও তবে তোমার দুঃখ নিয়ে চিন্তা করো না। যখন কষ্ট আর কটু কথা দুটোই সহ্য করতে শুরু করবে, তখন বুঝবে তুমি বাঁচতে শুরু করেছো। কে কী করেছে, কিভাবে করেছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। যদি আপনি হাসতে থাকলেই পৃথিবী আপনার সাথে থাকবে, নইলে চোখের জল চোখেই ঠাঁই পায় না। জীবনে যাই ঘটুক না কেন তা একটি কারণে ঘটে হয়, যা আপনাকে যোগ্য করে তোলে বা আপনাকে কিছু শিখিয়ে যায়। কাটা পেশাই করা, শেষ ফোঁটা পর্যন্ত ছেঁকে নেওয়া আখের চেয়ে ভালো কে জানে মিষ্টির জন্য কী কী কষ্ট সহ্য করতে হয়। যখন কেউ আমাদের হৃদয়ে আঘাত করে তখন আমাদের চুপ থাকাই উত্তম, কারণ যাকে আমরা উত্তর দেব না সময় তাদের জবাব দেবে। অন্ধ, বধির, বোবা হয়ে আপনার লক্ষ্যে মনোনিবেশ করুন। এখানে অনেক বেকার মানুষ আছে যারা নিজেও কিছু করবে না এবং অন্যকেও করতে দেবে না এবং তাদের মনোবলও ভেঙে দেবে। সামান্য কিছুতেই মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, কিন্তু ঈশ্বর আপনাকে সামান্য প্রার্থনায় কাছে টেনে নেন। নিজের কর্মকে ভয় করো, ভগবানকে নয়। ভগবান ক্ষমা করে কিন্তু কর্ম নয়, এটাই অপরিবর্তনীয় সত্য। যেমন একটি বাছুর তার মাকে 100টি গরুর মধ্যে খুঁজে নিতে পারে, একইভাবে কর্ম তার কর্তা খুঁজে নিতে পারে। আজ না হলে কাল সে তার কর্তা খুঁজেই নেবে। যদি আপনার উদ্দেশ্য পরিষ্কার হয় এবং উদ্দেশ্য সঠিক হয়, তবে অবশ্যই ঈশ্বর আপনাকে কোনো না কোনোভাবে সাহায্য করবেন। আপনি জীবনে যত বেশি শান্ত থাকবেন তাহলে আপনি সর্বদা শক্তিশালী হবেন, কারণ লোহা তখনই শক্তিশালী হয় এটি ঠান্ডা থাকে। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন একটি হিসাব যা ফিরে গিয়ে সংশোধন করা যায় না। তাই আজই উন্নতি করুন এবং পুরনো জিনিসগুলিকে অভিজ্ঞতা হিসাবে ব্যবহার করুন। যে জীবনে উদ্যম, লক্ষ্য, শৃঙ্খলা নেই তাকে জীবন বলা যায় না, তাকে বলা হয় নষ্ট জীবন। কখনো কখনো আপনি কিছু না ভুল করেই খারাপ হয়ে যান, কারণ লোকেরা আপনাকে দিয়ে যা করাতে চায় আপনি তা করেন না। তাই যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ ভোগ না করে, আর আমি যা সুখ পেয়েছি তা সবাই যেন পায়। আমি হেসেও দেখেছি আর কেঁদেও দেখেছি, কাউকে পেয়েও দেখেছি আর হারিয়েও দেখেছি, এবং বুঝতে পেরেছি যে জীবনে কেবল তারাই বাঁচতে পারে যারা একা থাকতে শিখেছে। জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ঠেলে দেবে। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে সে অবশ্যই আপনাকে সময় দেবে, আপনাকে প্রতি পরিস্থিতিতে সমর্থন করবে এবং সর্বদা আপনার জন্য উৎসর্গিত হবে, কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের অশ্রু নয়। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল মরিচায় ধ্বংস করতে পারে। একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয়, নিজেই চিন্তায় ধ্বংস করতে পারে। তাই ভালো চিন্তা করুন অবশ্যই। এতটা দুর্বল হবেন না যে কেউ আপনাকে ভেঙে ফেলে দিতে পারে, বরং এটা শক্তিশালী হন যে আপনাকে ভাঙবে সে নিজেই ভেঙে যাবে। কষ্ট আপনাকে শক্তিশালী করে তোলে, ভয় আপনাকে সাহসী করে তোলে, অভিজ্ঞতা আপনাকে শিক্ষা দেয়। যেদিন বুঝব অন্যের ভুল নয়, শুধু তার চিন্তাধারা আমাদের থেকে আলাদা, সেদিন জীবন থেকে সব দুঃখ দূর হয়ে যাবে। যখন ভালো লাগে না তখন কাঁদো কেন? যা লেখা আছে তাই হবে। একটা পথ বন্ধ করার আগে ভগবান 10টা পথ খুলে দেন। গ্রীষ্মের মরশুমে পাতা শুকিয়ে গেলেও পাখিরা বাসা ছেড়ে যায় না, কারণ তারাও জানে আবার বৃষ্টি হবে এবং গাছের নতুন পাতা গজাবে। যা আছে তাই ভুলে গিয়ে নতুন করে শুরু করুন এবং মনে রাখবেন যে যার কেউ নেই তার ঈশ্বর আছেন। অর্থের সাথে সম্পর্কিত সম্পর্কগুলি আপনার অর্থ শেষ অবধি পাশে থাকবে, কিন্তু হৃদয় সম্পর্কিত সম্পর্কগুলি আপনার শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার পাশে থাকবে। ভালো কাজ করতে থাকুন, কেউ আপনাকে সম্মান করুক না করুক, কারণ সূর্য উঠলেও কোটি কোটি মানুষের ঘুম ভাঙিয়ে থাকে। সর্বদা কঠোর পরিশ্রম করা এবং ঈশ্বরে বিশ্বাস রাখাই সাফল্যের সূত্র। এই পৃথিবীতে প্রতিটি কাজই সহজ, শুধু ভেতর থেকে আওয়াজ আসা উচিত যে আমি পারব। জীবনের সবচেয়ে বড় ভুল হলো যেটা থেকে আমরা কিছুই শিখতে পারি না। যে ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে সব কিছু করতে পারে। যখন মানুষের ভালো নিয়ে আলোচনা হয় তখন সবাই নীরব থাকে, কিন্তু খারাপ নিয়ে আলোচনা যদি হয় তাহলে বোবারাও কথা বলে। শ্রীকৃষ্ণ বলেছেন যে আমি তোমার অতীত সংশোধন করতে পারবো না, কিন্তু তুমি যদি বর্তমান সময়ে ভালো কাজ করো তবে আমি অবশ্যই তোমার ভবিষ্যৎ প্রকাশ করব। যারা তোমার মিথ্যার প্রশংসা করে তারা তোমাকে ধ্বংস করবে। আমরা সবসময় চিন্তা করি যে সবচেয়ে খারাপ কী ঘটে, কিন্তু আমরা কখনোই ভাবি না যে সবচেয়ে ভালো কী ঘটে। যে ভগবান কখনো গাছে বসা পাখিদেরও রাতের বেলায় পড়তে দেন না, তাহলে ভাবুন তিনি কিভাবে আপনাকে একা আর অসহায় রেখে যাবেন।
আজকের যুগে কেউ আমাদের আপন নয়। ততক্ষণ পর্যন্ত মানুষই আমাদের সমর্থন করবে যতক্ষণ তাদের স্বার্থ আছে। কেউ একা থাকলে তার মানে এই নয় যে কেউ তাকে পছন্দ করে না, বরং সে একা কারণ সে পৃথিবীর অর্থ বুঝেছে। বলতে গিয়ে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।